ভুবনকোষ কি জানেন? মহাভারতে ভগবতে ভুবনকোষ বর্ণিত হয়েছে। নমস্কার বন্ধুরা, the joyful journey by অর্চনাতে আপনাদের আবারও সুস্বাগতম। আজকের ভুবনকোষ নিয়ে এই বিশেষ পর্বে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে সকলের মাঝে জানাবার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকের পর্বে জানবো ভুবনকোষ কি। ভুবনকোষ হলো এই যে পৃথিবীর বুকে আমরা বাস করছি তার ভাগ। রাজা পরীক্ষিত যখন ভূমণ্ডল সম্পর্কে জ্ঞান চাইলেন তার গুরুদেব শুকদেবের নিকট, তখন গুরু শুকদেব ভুবনকোষ সম্পর্কে জ্ঞান দান করেছিলেন রাজা পরীক্ষিতকে। ভুবনকোষ অনুসারে আমাদের এই ভূমণ্ডল চোদ্দটি জগৎ বা ক্ষেত্র বা ভাগে বিভক্ত। ভগবতে সাত সাগরের কথা উল্লেখ রয়েছে এবং এই ভুবনকোষ অনুযায়ী এই যে চোদ্দটি জগৎ বা ভাগ বা ক্ষেত্রকে চতুর্দশ ভুবন বলা হয়ে থাকে। যে চতুর্দশ ভুবন বা চোদ্দ লোক, তার মাঝে রয়েছে ভূমি অর্থাৎ ভূ, এবং তার উপরে রয়েছে ষষ্ঠ লোক বা ছয় লোক যেটা উন্মুক্ত, আর তার নিচে রয়েছে সপ্তলোক বা সাত লোক যা উন্মুক্ত নয়। ধারণা অনুযায়ী যদি আমি ব্যাখ্যা করি তাহলে এই চোদ্দ লোকের সাত লোক হচ্ছে উচ্চলোক বা ভূমণ্ডল বা জগৎ। এর মধ্যে ভূয়ের উপরের লোককে আমরা সাধারণ মানুষেরা swarglok বলি, তেমনি সাত নিম্ন লোক বা নিম্ন জগৎকে আমরা বলি patal lok. ভগবতের দ্বিতীয় স্কন্ধের পঞ্চম অধ্যায়ের এই চোদ্দ ভাগের কথা শুকদেবের মাধ্যমে ভগবান ব্যাসদেব উল্লেখ করেছেন যে ভূ, ভুবর, সরা, মহার, জনস, তাপস এবং সত্য। এর মধ্যে ভূ নিচে এবং সত্য হচ্ছে সর্বোচ্চ। তেমনি সাত নিম্নলোক বা ভাগ হলো তল, অতল, বিতল, নি বা সুতল, তলাতল, মহাতল ও patal. এই নিম্ন লোকের সাত লোকের সমষ্টিকে আমরা আমাদের সাধারণ মোটা ভাষায় বলি একত্রে patal. লোকে ভূ, ভুবর, স্বর দিয়ে গঠিত swarglok.
গায়ত্রী মন্ত্রের কথা ভাবুন, এই তিন লোকের কথা মন্ত্রের শুরুতেই উল্লেখ করা হয়েছে। ভূ ভুবর সরা মহার জনস তাপস ও সত্য নামক সাতটি গ্রহতন্ত্র বা আরোহী গ্রহতন্ত্র বা লোক একে অপরের উপরে অবস্থিত। নিচের লোকগুলি একে অপরের নিচে অবস্থিত, অর্থাৎ একটি শ্রীযন্ত্রের দুটি পর্যায়। আপনারা নিশ্চয়ই শ্রীযন্ত্রম দেখেছেন। পৃথিবীর পৃষ্ঠ থেকে এই চোদ্দ লোকের হিসেব শুরু হয়েছে। এই সমস্ত ভুবনকোষ ব্যবস্থা সমস্ত মহাবিশ্ব জুড়ে বিস্তৃত, যার ক্ষেত্রফল দুই বিলিয়ন বাই দুই বিলিয়ন বর্গ মাইল। শ্রীমদ্ ভগবত অনুসারে ভূপৃষ্ঠের নিচে সত্তর হাজার যোজন নিম্নস্তর লোক বা গ্রহ ব্যবস্থা রয়েছে। সেখানে তাহলে কাদের বাস? নাগ, রাক্ষস ও দৈত্যরা সেখানে বাস করে। না, তাদেরকে কিন্তু খারাপ ভাববেন না, তারা ঋষি কাশ্যপের সন্তান ও বংশ। সেখানে শিবগৌরী তাদের সঙ্গে বাস করেন এবং তাদের সঙ্গে বাস করেন স্বয়ং শ্রী। যদিও সেখানে সূর্যালোক পৌঁছায় না, কিন্তু নাগলোকের রত্নালোকে আলোকিত হয়ে থাকে সবসময় এই লোক। অর্থাৎ প্রচুর প্রাকৃতিক সম্পদ, ভূ অভ্যন্তরে রত্নরাজের প্রাচুর্য কোনোভাবেই ভূলোকের নিচের অংশকে শ্রীহীন করে রাখেনি। সপ্তলোকের অধীশ্বর হলেন যদিও বাসুকী নাগ, এবং তার সাথে আরো অনেকে থাকেন। তোল অংশের তিন ধরনের স্ত্রীর উল্লেখ রয়েছে, শারিণী, কামিনী এবং পুনশালী। আর তার নিচে রয়েছে বিতল লোক, আর সেখানে রয়েছেন ভগবান শিব ও গৌরী। ভগবতে বলা হয়েছে যে সেখানে উৎপত্তি হয় হাতক নামক এক ধাতু, তাহলে সেটাই কি স্বর্ণ? পর আছে সুতল লোক, সেখানে বাস করে দৈত্যকুলের শ্রেষ্ঠ রাজা বলি। বিষ্ণু যে রাজার কাছে এসেছিলেন সেটা তিনি বুঝতে পেরেছিলেন, তারপরেও কোনোভাবে এতটুকুনিও বিষ্ণুকে বুঝতে দেননি রাজা বলি। তবুও তিনি দান দিতে রাজি হলেন কথা রক্ষার্থে। তখন বামনরূপী ভগবান বিষ্ণু একটা পা রাখলেন স্বর্গে, আরেকটি পা দিলেন মর্তে, আর তার নাভি থেকে বেরিয়ে এলো আরেকটি পা, সেই পা রাখলেন রাজা বলির মাথায়। তারপর ধীরে ধীরে বলি ঢুকে গেলেন পাতালে। বলি জেনে বুঝেও ভগবান বিষ্ণুকে দান দিয়েছিলেন বলে ভগবান বিষ্ণু সন্তুষ্ট হয়ে রাজা বলির পুজোর প্রবর্তন করলেন মর্তলোকে। প্রতি শরতের শুরুতে দশ দিন ব্যাপী এই রাজা বলির উদ্দেশ্যে অনাম উৎসব পালন করা হয়ে থাকে। ফল ফুল ফসলে রাজা বলি ও ভগবান বিষ্ণুর উপাসনা করা হয়ে থাকে। তাকে ন্যায় দান করার জন্য আজও ভগবান বিষ্ণু অপেক্ষা করছেন। কলিযুগের পরে আবার তিনি ফিরবেন। তার কাছে শ্রী চির অবস্থান করছেন। এরপরেই রয়েছে তলাতল লোক। সেখানে শিবের বরে অমর কিন্তু অজেয় নয় অবিদ্যা স্বরূপ মহামায়ার বাস। সেখানে মায়ার জালে জড়িয়ে পড়ে অজস্র জীবকুল, কিন্তু যারা বস্তুগত জগৎ থেকে কিছুতেই বেরোতে পারে না, মায়া তাদের দেয় না। তারপরে রয়েছে মহাতল। এখানে বাস করে অজস্র নাগ, সর্প সহ নানা সরীসৃপ। পর হলো patal lok, যেখানে নাগরাজ বাসুকি বসে আছেন এই সমগ্র ভুবনকোষে ভার বহন করে এবং তার সাথে পর্ষদগণ রয়েছে। আর তার নিচে রয়েছে, অর্থাৎ পাতালের শেষে অনন্ত সমুদ্রে অনন্ত নাগের শয্যায় যোগাবিষ্ট রয়েছেন ভগবান বিষ্ণু, আমাদের পালন করছেন। আসলে ভুবনকোষ হলো ত্রিস্তরীয় ব্যবস্থা, অর্থাৎ চোদ্দটি জগৎ বা লোক এই ত্রিস্তরীয় ব্যবস্থার মধ্যেই অবস্থান করছে। আর এই তিনটে স্তর হলো উচ্চলোক, মধ্যলোক ও নিম্নলোক। ঊর্ধ্বলোক বা উচ্চলোক সুমেরু পর্বতের উপরে অবস্থিত, এ অর্থাৎ সুবিশাল মহাকাশ, আকাশ, বায়ুস্তর, মহাবিশ্ব, ব্রহ্মাণ্ড। সেখানেই কোথাও ইলাবৃত্ত বর্ষ অর্থাৎ স্বর্গ, কোথাও brahmalok, এবং সেখানে সকল কিছু চিরমুক্ত সত্তা। লোক অর্থাৎ ভূলোক হচ্ছে মানব জীবজগৎ উদ্ভিদ রাজ্য। লোক বা নিম্নলোক আগেই বলেছি কি কি, সেখানেও কিন্তু আছে ভূগর্ভস্থ স্বর্গ, বিল স্বর্গ, মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীর রাজ্য যেমন রাক্ষস, দৈত্য, দানব এবং নাগ ইত্যাদি। মহাবিশ্বকে লোকত্রয় বলা হয়ে থাকে। তিনটি লোক ভূ, ভুব এবং স মহাবিশ্বে বিভক্ত। আমরা যখন লোকত্রয় কথা বলি তখন আমরা এই তিনটি প্রাথমিক গ্রহ ব্যবস্থাকে কথা বলি। এই গ্রহ ব্যবস্থাকে ঘিরে রয়েছে আটটি দিক, যথা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম। সমগ্র মহাকাশ জুড়ে এমন অজস্র মহাবিশ্ব রয়েছে। ত্রিস্তরীয় ব্যবস্থা বা এই লোকত্রয়ের জন্যই বলতে পারেন স্বর্গ, মর্ত, patal, এই তিনের জন্যই আমরা তিন ভুবনের পারে কথাটি ব্যবহার করে থাকি।
তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর হ্যাঁ, সবসময় সুরক্ষিত থাকুন ও সতর্ক থাকুন।